ন্যাটো থেকে আসা, পাকিস্তান আফগানিস্তান থেকে আসা অস্ত্র নিয়ে ধরা খাইল আমাদের আপনাদের সুপরিচিত এনসিপি বনাম সমন্বয়ক পাকিস্তানি রাজাকার জামাত শিবিরের কর্মী। ইতিমধ্যে আপনারা স্ক্রিনে সেই ভিডিও চিত্র দেখতে আছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। গৃহযুদ্ধের জন্য আমরা বারবার বলে আসতেছি যে Bangladesh এ গৃহযুদ্ধের জন্য সবাইকে প্রস্তুত থাকতে হবে, কারণ 5ই আগস্টের পর থেকে চট্টগ্রাম বন্দর জাহাজের মধ্য দিয়ে যে পাকিস্তান থেকে যে খাবারগুলো আসার কথা ছিল সেগুলো খাবার না এসে বিভিন্ন অস্ত্র গোলা বারুদ Bangladesh এ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যখন আগুন লাগানো হয়, ঠিক তখনই Bangladesh এ অবৈধ অস্ত্র কিন্তু Bangladesh এ প্রবেশ করছে। সেটাকে দাফা চাপা দেওয়ার জন্য তারা তাদের সুন্দরভাবে সেটা Bangladesh এ প্রবেশ করতে পারে, এই জন্য কিন্তু এই নাটক সাজানো হয়েছে। দেখতে থাকুন আর দ্রুত দেশবাসীকে দেখার সুযোগ করে দেন। দেখতে থাকুন।
হুম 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 আচ্ছা, আপনারা কি দেখছেন?
হ্যাঁ।
হ্যাঁ ভাই, এদিক তাকান আমার, দেখছেন কি? এখন আপনারা কি তোমার নাম কি বাবা?
হোসেন মোহাম্মদ জিৎ।
আচ্ছা, এই জিতকে কিছু জিজ্ঞেস করার আছে? আপনারা জিজ্ঞেস করতে পারেন, জিজ্ঞাসা জিজ্ঞেস করেন
ভাই।
আপনারা যদি জিতকে কিছু জিজ্ঞেস করেন তাকে জিজ্ঞেস করেন। হ্যাঁ,
এটা একজন রাখার জন্য দিয়েছিল,
ওটা আমরা বের করে নিব।
না না, যাই হোক, ওনার যদি মানে ব্যক্তিগত শুনলেন তো কে রাখার জন্য হ্যাঁ,
এটা কি ওনারা কেউ বা কেউ তো জোরপূর্বক দিয়েছে কিনা?
না জোর পূর্বক দিয়ে না, এটা বললো যে এটা রাখে, আমার শখের বসে এটা রাখলাম।
না, ওইটা বলতেছি না,
উনি জিজ্ঞেস করতেছে আপনাকে যে আমরা প্রশাসন আমরা নিয়ে আসছি নাকি?
কর্মকর্তারা কেউ জোরপূর্বক তো কোনো কিছু।
না, এখানে আমাদের এক জায়গায় আটকায় রাখছিল, এনারা যায় আমাদের নিয়ে আসছে।
হ্যাঁ, সেটা সেই প্রশ্নটাই। এটা আলাদা ব্যাপার, ওইটা তুমি আলাদা বলো। তোমার ওয়াইফ নিয়ে তা সে গেছিল কোথায়, ঠিক আছে, সেখানে আমরা এদিকে গেছিলাম, এটা আলাদা ফাংশন। এই জিনিসগুলা হ্যাঁ, সে হয়তো আপনাদের সামনে সেই নামটা বলবে না, যেটাই হোক, হয়তো তার কিছু প্রবলেম আছে, সেটা আমাদের কাছে বলবে।
তারিখে বিকাল বিকাল
4 তারিখ বিকালবেলা দিছিল, 4 তারিখ তোমার এখানে এনে রাখছো কখন?
এখানে মাগরিবের পরে।
4 তারিখ মাগরিবের পরে এনে এই জায়গায় এনে রাখছো তুমি? হ্যাঁ, এই দুইটাই, কোনো গুলি ছিল না?
জি না।
আচ্ছা, সেটা কি শুনতে পেয়েছেন আপনারা?
হ্যাঁ।
হ্যাঁ।
কি দেখলেন তো? এভাবে কিন্তু 5ই আগস্টের পর থেকে বিভিন্ন জায়গা থেকে কিন্তু অস্ত্র উদ্ধার করা হচ্ছে। তারপরেও Bangladesh এর সাধারণ জনগণ আপনারা মনে করতেছেন আমরা মিথ্যা প্রচার চালাচ্ছি, যেটা বাস্তব, যেটা সত্য, এটাই কিন্তু আপনারা দেখতেছেন। তা আবার কিছু সংখ্যক অস্ত্র তারা উদ্ধার করতেছে, যেখানে বড় বড় অস্ত্র গোলা বারুদ দিব্যা হাগল তারা মজুত করে রাখছে, সেগুলো কিন্তু Bangladesh সেনাবাহিনী এখন পর্যন্ত অভিযান চালায় নাই, কারণ তাদের হাত পা বাঁধা। ডক্টর সুদী ইউনূসের নেতৃত্বে এই Bangladesh কে জঙ্গি রাষ্ট্র হিসেবে বিশ্বের কাছে তুলে ধরার জন্য চেষ্টা চালাচ্ছে, যাতে করে বহির্বিশ্বের শক্তি সবাই Bangladesh এ প্রবেশ করতে পারে আর এই Bangladesh এ যাতে যুদ্ধ করে আফগানিস্তান পাকিস্তান মতো করে এই Bangladesh কে নিঃস্ব করতে পারে। এই জন্য কিন্তু ডক্টর সুদী ইউনূস সুপরিকল্পিতভাবে Bangladesh এ এভাবে অস্ত্র গোলা বারুদগুলো Bangladesh এর বিভিন্ন ঘরে ঘরে তারা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করতেছে এবং তারা সফল হচ্ছে। ধন্যবাদ সবাইকে, দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।